আর এই যে এই যে এই যে এই দেখো, মনে হচ্ছে তো ভালোই মাছ আছে।
A few moments later.
Hey guys, welcome back to my channel Deo Riju. তো তোমাদের ভালোবাসায় আর আমার কষ্টে আমার চ্যানেলে উনিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর ফাইনালি আমার চ্যানেলটা মনিটাইজেশনও হয়ে গেছে। তো যাই হোক, যেটা মেন জিনিস, আমি কালকে ধান মাঠে মানে ধান বিলে জাল পেতেছিলাম মাছ ধরার জন্য। চলো এবার ওই জালের কাছে গিয়ে দেখি কটা মাছ বেঁধেছে। পুরো আমাদের বাড়ির পিছনে ধান মাঠগুলো দেখছো কত, দেখো পুরো একদম যেদিকে তাকাবে শুধু ধান মাঠ। আর তার আগে আমাকে এখানে জুতোগুলো খুলে রাখতে হবে আমার। আর এই যে এই যে এই যে এই দেখো, মনে হচ্ছে তো ভালোই মাছ আছে। এবার কত কি মাছ আছে সেটা দাঁড়াও দেখি হাত দিয়ে। আছে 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 মাছ আছে। একটা চেলা মাছ দেখো, তো একটা চেলা মাছ বেঁধেছিল, মনে হয় চেলা মাছটা আবার কোথায় চলে গেছে। আর কিন্তু মাছ সেরকম বাঁধেনি। চলো আমি জালটাকে পরিষ্কার করে দিই। তো আমার জালে তো মাছ বাঁধলো না, কারণ সকালবেলা আমি একবার জাল তুলেছিলাম আর ওখানে কটা মাছ পেয়েছি। তো তখন কটা মাছ পেয়েছি এটা নিয়ে একটা শর্ট ভিডিও আসছে, সেই সেই শর্ট ভিডিওটা তোমরা দেখতে পাবে যে আমি এখান থেকে কটা কি মাছ পেয়েছি। আরও অনেক কাহিনী হয়েছে, জাল নিয়ে অনেক কাহিনী হয়েছে, সেই কাহিনীটা ওই শর্ট ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে। তো আজকের এই লং লং ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর এই প্রথমবার লং ভিডিও বানালাম, অবশ্যই একটু সাপোর্ট করো।